নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোকপাত করব সেটি হলো যে সুদর্শন চক্র। সুদর্শন চক্র কি আদৌ একটি অস্ত্র নাকি অন্য কিছু? আমরা দেখতে পাই যে বিষ্ণু বা নারায়ণ বা শ্রীকৃষ্ণের হাতে মাঝে মাঝে আমরা সুদর্শন চক্র দেখতে পাই ছবিতে। কিন্তু এই যে সুদর্শন চক্র, চক্র মানে হলো চাকা, এই যে সুদর্শন চক্র সেটি কি আদৌ কোনো অস্ত্র নাকি অন্য কিছু? এই ব্যাপারটি আমাদেরকে বুঝতে হবে। আসলে বন্ধুরা, এই সুদর্শন চক্র যে অস্ত্র হতে হবে তার কোনো মানে নেই। এটি অনেক সময় বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করার প্রতীক হিসেবে স্থাপিত হয়। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণ বা বিষ্ণু, একই ব্যাপার। তো শ্রীকৃষ্ণ যেহেতু বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন, শ্রীকৃষ্ণ যেহেতু বিশ্ব ব্রহ্মাণ্ডকে ঘুরিয়ে চলেছেন, এই সুদর্শন চক্র কিন্তু তার প্রতীক। অর্থাৎ সুদর্শন চক্র মানে এটা অস্ত্র হতে হবে তার কিন্তু কোনো মানে নেই, তার কিন্তু কোনো অর্থ নেই। অর্থাৎ সুদর্শন চক্র হচ্ছে চক্র অর্থাৎ চাকা, অর্থাৎ যা ঘুরে চলে, যা ঘুরে চলে। আমরা জানি আমাদের পৃথিবী ঘুরে চলেছে, অন্য অন্য গ্রহগুলিও ঘুরে চলেছে এবং ব্রহ্মাণ্ডের সব কিছুই গতিশীল, সব কিছুই প্রায় ঘুরে চলেছে। সুতরাং সমগ্র জগৎ এবং সমগ্র ব্রহ্মাণ্ড শ্রীকৃষ্ণ নিজের ইচ্ছা মতো ঘুরিয়ে যাচ্ছেন, শ্রীকৃষ্ণ নিজের ইচ্ছা মতো ঘুরিয়ে চলেছেন। সেই জন্য অনেক ক্ষেত্রেই অনেক পণ্ডিত মানুষ তারা কিন্তু বলছেন যে এই যে সুদর্শন চক্র আমরা দেখতে পাই, এই সুদর্শন চক্র কিন্তু কোনো অস্ত্র নয়। এই সুদর্শন চক্র বাস্তবে হলো একটি প্রতীক। সেই প্রতীকটাই হচ্ছে যে বিশ্ব ব্রহ্মাণ্ডকে ঘোরানোর প্রতীক বা বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করার প্রতীক। অর্থাৎ তার আঙুলের ডগাতেই, শ্রীকৃষ্ণের আঙুলের ডগাতেই তো সব কিছু ঘুরে চলেছে। সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছেতেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে চলেছে নির্দিষ্ট গতিতে, নির্দিষ্ট ছন্দে। এ এক অপূর্ব লীলা, এ এক অপূর্ব মায়া।
আমরা ভেবেই পাই না। আমরা সাধারণভাবে কিছু যুক্তি দেওয়ার চেষ্টা করি, যুক্তি দেওয়ার চেষ্টা করি, সূর্যের চারিদিকে ঘুরে চলেছে, সূর্যের টানে ইত্যাদি ইত্যাদি। সেই সূর্যের শক্তিও তো পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরে চলেছে, বা অন্য অন্য কোনো গ্রহ অন্য কোনো নক্ষত্রের দিকে ঘুরে চলেছে, বা শোনা যায় সূর্য আরও বৃহত্তর কোনো নক্ষত্রের চারপাশে ঘুরে চলেছে। তো এই সমস্ত ক্ষেত্রে সেই সমস্ত শক্তিও তো শ্রীকৃষ্ণেরই শক্তি, শ্রীকৃষ্ণ থেকেই তো উদ্ভূত হয়েছে সব কিছু, তাই না? তাহলে যেহেতু শ্রীকৃষ্ণ থেকেই সব কিছু উদ্ভূত হয়েছে, সুতরাং শ্রীকৃষ্ণই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন, ঘুরিয়ে চলেছেন। সুতরাং এটি একটি অস্ত্র নয়, এটি একটি বিশ্ব পরিচালনার প্রতীক।